হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো আজকে আবার সকাল থেকে শুরু করেছি আমার ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ছোট্ট একটা ভিডিও আছে, সবাইকে অনুরোধ রইল ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখো। আর সবাই ভিডিওটা শুরু করার সময় লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। তো চলো বন্ধুরা, আজকে আমার ক্রেভিং হচ্ছে কাঁকড়া খাওয়ার। তো অনেক দিন ধরেই সবাই বাজারে দেখছিল কিন্তু পেয়ে উঠছিল না। তো যাই হোক, বোনকে বলার চোটে বোন নিজের বাড়ি দেশের থেকে মাঠ থেকে ধরে পাঠিয়েছে। বোন ধরেনি, বোনের ছেলে রাত্রিবেলা মাঠে গিয়ে কাঁকড়া ধরে পাঠিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, কাঁকড়া খাওয়ার ইচ্ছা হয়েছে। তো ইচ্ছা যেহেতু হয়েছে তাই খেতে তো হবেই। আমার এখনও পর্যন্ত যা যা খাওয়ার ইচ্ছা হয়েছে সবই আমি খেয়েছি, তো এটাও কেন বাদ যায়। তো যাই হোক, সকালবেলা উঠেছি, আমি রেডি হচ্ছি, রান্নার জোগাড় করব। আর এদিকে আমার অফিসও আছে সেই কারণে। তো এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর আমি আজকে রান্না করব হচ্ছে কাঁকড়ার তরকারি আর একটুখানি শাক ভাজা। শাকটাও বোন কিন্তু মানে জমি থেকে তুলেই পাঠিয়েছে, তো সেই শাকেরই আজকে শাকটা করব আর আজকে কাঁকড়ার তরকারি করব। তো চলো তোমরা বন্ধুরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো কেমন লাগে। তো কাঁকড়ার তরকারিটা সত্যি কথা বলতে অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছিলো খেতে, কিন্তু সবাই বাজারে দেখছিল কিন্তু বাজারে আসছিলই না। তো বাধ্য হয়েই বোনকে বলা। আর আমার বোনের ছেলেকে সত্যি কথা বলতে মানে কি বলবো, রাত্রিবেলা ও মাঠে গিয়ে কাঁকড়া ধরে পাঠিয়েছে মাসির জন্য। তো সত্যি কথা বলতে কি বলবো, সবাই আমার খেয়াল রাখে, এটাই ভালো লাগলো। আর এখন আমি যা খেতে চাই সবাই, যার কাছে যেটা খেতে চাই সবাই আমাকে খাওয়ানোর চেষ্টা করে, এই আর কি। তো যাই হোক, কাঁকড়ার তরকারি খাবো, অনেক দিন বাদে খুব ইচ্ছা হচ্ছিলো, তো সেটাই খাবো, কীরকম লাগবে। আর রান্নাটাও করছি, সেটার একটা কিন্তু আলাদাই আনন্দ। তো যাই হোক, এদিকে অফিসেরও লেট হয়ে যাবে, তাড়াতাড়ি রান্নাও করতে হবে, তাই ভালোভাবে অতটা ভিডিও সেরকমভাবে করতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ বেসিনে বাসনও পড়ে আছে, সেগুলোও মাজতে হবে। আগে ভাবলাম রান্নাটাই করে নিই, রান্নাটা করে নিয়ে বসিয়ে দিয়ে তারপরে আমি বাসনগুলো মাজতে থাকবো। তো আগেই উঠে ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পুরো মাংসর মতনই করব, অন্য কিছুই না। আর কাঁকড়াগুলো এতটাই মানে ঘি হয়েছিল কি বলবো, তরকারির পুরো কালারই চেঞ্জ হয়ে গেছে ঘিয়ের কালারের চোটে। আর টেস্টও হেভি হয়েছে, পুরো ঝাল ঝাল করে বানিয়েছি। আর আমি এখানে বাটা মশলা করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, যেহেতু ঝাল ঝাল খাবো বলে। তো যাই হোক, মোটামুটি কাঁকড়ার তরকারি আমার বেশিক্ষণ টাইম লাগেনি, বসিয়ে আমি ঘরের যেগুলো কাজ আছে সেগুলো করে ফেলবো। কারণ আমি কোনো কিছু কাজ বাসি ঘরে ফেলে আমি অফিসে যাই না, সব কাজই মোটামুটি করে রেখে যাই। কারণ যেহেতু পুজো করতে হয় তাই বাসি ঘরে আমি বেরোতে পারি না।
কষ্ট হলেও সব কিছু করেই বেরোই। তখন রান্নাটা বসিয়ে বাসনগুলো মাজবো, ঘর মুছবো, ঝাড় দেবো, ব্যাস এটাই হলো আমার কাজ। টিফিন তো আমি ঘরে করব না আজকে, বাইরেই খাবো টিফিন। তো যাই হোক, রান্নাটা আগে বসিয়ে দিচ্ছি, ওদিকে হতে থাকবে, আমি আমার কাজ করতে থাকবো। তো এইভাবেই চলতে থাকে আমার অফিস ডে। মানে সকালবেলা তো বেশি সবসময় রান্না করতে পারি না, কারণ সকালবেলা রান্না করলে অনেকটা লেট হয়ে যায় যদি ঘুম থেকে দেরি হয় উঠতে। আর এখন তো সত্যি কথা বলতে রাত্রিবেলা অনেকবার উঠতে হয় ঘুম থেকে, ঘুম হয় না সেইভাবে। আর সকালবেলা প্রচণ্ড ঘুম পায়, তখন ঘুম থেকে উঠতে পারি না, এরকম হয়ে যায়। তো সেই কারণে সকালবেলা রান্নাটা খুব কমই করি আমি। আর আজকে আমি ভাবলাম না আজকে করতেই হবে, যেহেতু কাঁকড়া খাওয়ার ইচ্ছা হয়েছে তো টাটকা খাবো, সেই কারণেই করা এই আর কি। তো এই যে দেখতে পাচ্ছ কাঁকড়াগুলো আমি পুরো ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম মানে আমি খোলাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, খালি আগের দিনকারেই করে রেখেছিলাম, আর রাত্রিবেলা করে রেখেছিলাম, সকালবেলা একদম তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই কারণে। তো এই যে দেখতেই পাচ্ছ কষা চলছে, তো চলো এটাকে কষতে থাকি। এটার মতন সব মশলা দেওয়া হয়ে গেছে, এটা এবার কষতে থাকবো। ভাতও বসাতে হবে আর শাক ভাজতে হবে, বেশিক্ষণ টাইম লাগবেও না যদিও বা। আর আমিও টিফিনে নিয়ে যাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিছুটা রেখে দিয়ে যাব, ও এসে দুপুরবেলা খাবে। তো তোমাদেরকে একটু দেখাই কেমন লাগছে সামনে থেকে। যে দেখো কষাটা পুরো এত ঘি বেরিয়েছে, পুরো আলুতে আর মশলাতে পুরো ঘি ঘি হয়ে গেছে। এত সুন্দর টেস্টও ছিল কাঁকড়াটার, কি বলবো। এগুলো হচ্ছে কি বলতো, মাঠে পুকুরে এই কাঁকড়াগুলো হয়, তো সেই জন্য এই কাঁকড়াগুলোই মধ্যে জল দিয়ে দিয়েছি। কষার পর দেখতেই পাচ্ছ একটু ঝোল ঝোল হবে, সেই কারণে জল দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ হতে থাকুক আর আমি আমার কাজ করতে থাকি। আর এই যে দেখো শাকগুলো কেটে রেখেছিলাম রাত্রিবেলায়, এখন খালি ধুয়ে নিলাম, একদম সবুজ সবুজ সতেজ শাক। এই যে কাঁকড়া আমার একদম রেডি, দেখো ঘিতে পুরো কালার চেঞ্জ হয়ে গেছে আর গরম। তো চলো অফিসে নিয়ে চলে এসেছি। দেখো টিফিন শাক ভাজা আর ভাত আর হচ্ছে কাঁকড়ার তরকারি, দারুণ লাগছিল সত্যি কথা বলতে। চলো এবার তোমাদের দেখালাম, এবার আমি খাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম দারুণ ছিল, মন শান্তি হয়ে গেল কাঁকড়া খেয়ে। আর যেহেতু আমি খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা হয়, তো সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। শাক ভাজাটাও অসাধারণ টেস্ট, জমির একদম টাটকা শাক এটা, কোনো সার মেশানো নয়। তো যাই হোক, খেলাম, মন শান্তি হলো। তারপরে খাওয়া দাওয়ার পর ফল তো খেতেই হবে আমাকে, তাই আজকে ফলের মধ্যে ছিল জাম আর হচ্ছে মোসাম্বি লেবু, তো ওটাও কেটে খেয়ে নেব। দেখতে পাচ্ছ নুন দিয়ে খাবো এখন জাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি খেতে থাকি, আর তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকে এখানেই টাটা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।